রাওয়ালপিন্ডির উইকেট কাদের পক্ষে কথা বলছে? পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে এসে সেই প্রশ্নের উত্তর যেন খুঁজে পাচ্ছে না কেউ। অ্যানালাইসিস বলছিল সময় গড়ানোর সাথে সাথে এই উইকেটে স্পিন ধরবে বেশি, বাড়তি টার্ন পাবেন ঘূর্ণি বোলাররা। কিন্তু বাস্তবে দেখা গেল পয়লা ইনিংসেই মেহেদী মিরাজ তুলে নিলেন ফাইফার। তবে কি আগাগোড়াই ম্যাচে হতে চলেছে স্পিনারদের দাপট? মোটেও তা নয়। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানিরা ধরাশায়ী হলো টাইগার পেস ব্যাটারির সামনে। এবারে ফাইফার তুলে নিলেন হাসান মাহমুদ, সাথে ইয়াং স্পিড বয় নাহিদ রানার এক হালি উইকেট, অন্যটা তাসকিনের। স্বাগতিকদের দশ উইকেটের সব কটাই পেসারদের দখলে। টেস্ট ক্রিকেটে এই প্রথম টাইগার পেসারদের দখলে গেল প্রতিপক্ষের দশটা উইকেটই। এর আগে ওয়ানডে ফরম্যাটে দুবার হয়েছিল এমন। গেল বছর আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেটে আর নিউজিল্যান্ডের বিপক্ষে নেপিয়ারে এমন কীর্তি করেন টাইগার পেসাররা। টেস্ট ক্রিকেটে প্রথম ইনিংসে এই প্রথম ফাইফারের দেখা পেলেন হাসান মাহমুদ। তাছাড়া পাকিস্তানের বিপক্ষে এক ইনিংসে পাঁচ উইকেট শিকার করা প্রথম বাংলাদেশি পেসারও তিনি। এর আগে অ্যাওয়ে ভেন্যুতে লাল বলের ক্রিকেটে টাইগার পেসারদের মোট সাতটা ফাইফারের খোঁজ পাওয়া যায়, যেটা ভাগ করা যায় দুই টাইম স্প্যানে। দু হাজার একে মঞ্জুরুল ইসলামকে দিয়ে শুরু, দু হাজার তেরোতে হারারেতে রবিউলের জোড়া ফাইফার দিয়ে শেষ প্রথম চাং। এরপর দু হাজার বাইশ সাল পর্যন্ত ঘরের বাইরে টেস্টে ফাইফারের দেখা পাননি আর কোনো টাইগার পেসার। ইতিহাস নতুন করে রচনা করেন এবাদত হোসেন। মাউন্ট মঙ্গানুয়ে তার দুরন্ত বোলিংয়ে নিউজিল্যান্ডের মাটিতে প্রথম জয় পায় টাইগাররা। তারপর খালেদ আহমেদ সে বছরই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গ্রস আইলেটে, আর এবারে হাসান মাহমুদ পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ফাইফার তুলে পেসারদের জোর প্রমাণ দিলেন হাতে কলমে। সব পরিসংখ্যানই জানান দিচ্ছে টাইগার ফাস্ট বোলারদের বেশিরভাগ সাফল্যই অতি সাম্প্রতিক। বাংলাদেশ বরাবরই স্পিন নির্ভর, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। গেল পাঁচ বছরে পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী এবাদত হোসেন, সংখ্যাটা একচল্লিশ। একই টাইম স্প্যানে বোলিং করে উইকেটের হিসেবে দুয়ে খালেদ, তবে তার ঝুলিতে মাত্র আটাশ উইকেট। অথচ ইনজুরির কারণে গেল বছরের জুনের পর আর কোনো ম্যাচই খেলেননি এবাদত। পেসারদের উপর ভরসা কম বলেই স্পিনারদের দিয়েই গেল পাঁচ বছরের হিসেবে সবচেয়ে বেশি বল করিয়েছেন টাইগার ক্যাপ্টেনরা। যেমন এই সময় তাইজুল সর্বোচ্চ এগারোশো প্লাস ওভার বল করেছেন। তারপরেই মেহেদী মিরাজ, তিনি গেল পাঁচ বছরে টেস্টে বল করেছেন এক হাজারের বেশি ওভার। পেসারদের মধ্যে সর্বোচ্চ প্রায় পাঁচশো দশ ওভার বল করেছেন এবাদত। তাইজুলের হিসেবে সেটা প্রায় অর্ধেক।
অ্যানালিস্টরা এ পর্যন্ত টাইগার পেসারদের পিছিয়ে থাকার বেশ কয়েকটা কারণ চিহ্নিত করেছেন, যেগুলো আবার একটার সাথে আরেকটা সম্পৃক্ত। প্রথমত, দেশের ঘরোয়া ক্রিকেট কাঠামো পেস বান্ধব ছিল না কোনোদিন। স্লো অ্যান্ড লো ট্র্যাকে মানসম্মত পেসার তৈরি হওয়ারও কথা নয়। সংখ্যা কম হওয়ায় এই ক্যাটাগরির বোলারদের ওপর পড়েছে বাড়তি চাপ, তাতে বাড়ে ইনজুরির প্রবণতা।
आपको अपने फास्ट बॉलर को रेस्ट भी देना होता है। तो कहते हैं ना, एक एंड से कई दफ़ा आपको टेस्ट मैच का मतलब है, टेस्ट की प्लानिंग जो होती है उसका मतलब है कि एक एंड को आपको ड्राई करके अपने मेन स्ट्राइकर को रेस्ट देना होता है। तो इसलिए स्पिनर्स का इंपॉर्टेंट रोल होता है।
খালিদ জামিল, একাত্তর।
मैच में पाँच छः विकेटें भी ले लें दोनों इनिंगों में तो उसका रोल बहुत।